আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার যে সমস্ত আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যেই প্লট দুর্নীতির মামলাটা চলমান, সেই মামলার বিষয়ে যুক্তরাজ্যের যেই নামকরা যে সমস্ত আপনার অ্যাডভোকেটগণ যেই বা আইনজীবীগণ যে বিবৃতি দিয়েছেন বা প্রতিবাদ দিয়েছেন বা দাবি জানিয়েছেন, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করতে চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করি। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন প্লট যে হস্তান্তরের কথা আমরা শুনতাম, দেখতাম, পত্রপত্রিকায় খুললেই এগুলো পেতাম নিউজ আকারে। কিন্তু এই সমস্ত প্লটগুলোতে দুর্নীতি বা দুর্নীতির মাধ্যমে সেগুলো হস্তান্তর বা স্বজনপ্রীতির মাধ্যমে সেগুলো হস্তান্তর, এরকম কথাটা কিন্তু আমরা আসলে শুনিনি বা এটার সাথে আমরা অভ্যস্ত ছিলাম না। কিন্তু আওয়ামী লীগ সরকার গত 5ই আগস্টের পরে, পতনের পরে তখন আমরা দেখতে পেলাম যে এই বিষয়ে কিছু খবরাখবর আমাদের পত্রপত্রিকা আসতে লাগলো। বিশেষত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেই কথা বললেন যে শেখ হাসিনার যেই ভাগ্নি আছে টিউলিপ সিদ্দিকী, তিনি নাকি এই বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ অর্থ তিনি লোপাট করেছেন। তিনি 5ই আগস্টের পরে দেশে এসে বলেছিলেন যে যারা এই টাকাগুলো নিয়েছেন, অর্থাৎ টিউলিপ সিদ্দিকীর উদ্দেশ্য করে, তো আপনারা এই টাকাগুলো দেশের জনগণের জন্য ব্যয় করুন, এরকম কথা কিন্তু তিনি বলেছেন। তার পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে দুদক এই মামলাগুলো তদন্ত করতেছে, তদন্ত করে মামলা করলো। সেই মামলাতে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারপর হচ্ছে কি আপনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তারপর হচ্ছে গিয়ে শেখ হাসিনার বোন এই শেখ রেহানা, শেখ রেহানার ছেলে ভবি, তারপর হচ্ছে গিয়ে মেয়ে আপনার টিউলিপ সিদ্দিকী, এদের বিরুদ্ধে মামলা করা হয়। এখন এই মামলাটা এত দ্রুত এগোচ্ছে যেটা নিয়ে অনেকের সন্দেহ, কেননা আমরা জানি যে জায়গা জমি সংক্রান্ত মামলাগুলো বা ঘরবাড়ি সংক্রান্ত মামলা বা দুর্নীতি সংক্রান্ত মামলাগুলা বাংলাদেশে একদম কচ্ছপের গতিতে এগোচ্ছে বা এগোতো, আমরা এটা দেখতাম। কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে যেটা লক্ষ্য করতে পারছি বা লক্ষ্য করি বা বিশেষজ্ঞগণ যেটা মনে করেন যে এই যে শেখ হাসিনার নামে বা শেখ পরিবারের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো আছে, এই সমস্ত মামলাগুলো সুপারসনিক স্টাইলে বা গতিতে এগোচ্ছে। এখন সন্দেহটা মানুষের এখানেই যে এই মামলাগুলো বিশেষ করে সুপারসনিক স্টাইলে বা সুপারসনিক গতিতে এগোনোর কারণ কি? এখন এর কারণ অনুসন্ধান করতে গিয়ে বিশেষজ্ঞ টিম বা বিশেষজ্ঞ প্যানেলগণ যেটা মনে করেন যে দেশি বিদেশি বা আন্তর্জাতিক চাপের কারণে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বা কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগকে তার কার্যক্রম সক্রিয় করে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তাহলে ওই নির্বাচনে যাতে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের ব্যক্তিগণ, বিশেষ করে শেখ হাসিনা বা শেখ পরিবারের কেউ যাতে আওয়ামী লীগের হাল ধরার জন্য না আসতে পারেন, এই জন্য এই মামলাগুলো দ্রুত সামনে নিয়ে এসে বা দ্রুত এই মামলাগুলোর কার্যক্রম চলমান রেখে এগুলো নিষ্পত্তি করতে চাচ্ছে। এখন তবে এই যে আওয়ামী লীগ বা আওয়ামী সমর্থিত যে সমস্ত ব্যক্তিদের মামলাগুলো সুপারসনিক গতিতে এগোচ্ছে, কিন্তু আপনি আমি বা আমরা সাধারণ মানুষ যারা আছি এদের এই মানে সেম কোয়ালিটির মামলাগুলো কিন্তু এরকম সুপারসনিক গতিতে এগোয় না। এখন যেহেতু এই মামলাগুলো দ্রুত মানে শেখ হাসিনা সহ বা তার পরিবারের বিরুদ্ধে যে মামলাগুলো আছে এগুলো যেহেতু দ্রুত গতিতে এগোচ্ছে, এই জন্যই বিশেষজ্ঞগণ মনে করেন যে আসলে ওইটাই সঠিক যে এই যে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বগণ বা আওয়ামী লীগের শীর্ষ নেতা নেত্রীরা যাতে এই যে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে না পারে এই জন্য এটা করতেছে। তবে এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো হচ্ছে বা মামলাগুলোর কার্যক্রম চলমান, এই সমস্ত মামলাগুলোর অনেকটাই এখানে দ্রুত গতিতে করতেছে। এই বিষয়ে আসলে আপনারা জানবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাইজুল ইসলামও বলেছেন যে আসলে নির্বাচনের পরবর্তী সরকার এসে যদি এই মামলাগুলো যথাযথ কার্যক্রম বা যথাযথভাবে না এগোয় নেয়, তাহলে আসলে দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে না বলে তিনি মনে করেন। এই জন্য তারা মামলাগুলো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দর্শক, এখানে কিন্তু সন্দেহ, কেননা দ্রুত গতিতে মামলা নিয়ে যাওয়ার আসলে এখতিয়ার বা কোনো বৈধ অধিকার এই যে তাদের আছে কিনা, কেননা মামলা তার আপন গতিতে, মামলা তার আপন যেই গতি প্রকৃতি আছে সেই অনুযায়ী কিন্তু চলতে থাকবে। এখন এই যে আপনার দ্রুত বা অগ্রাধিকারের ভিত্তিতে এই সমস্ত অর্থাৎ আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিদের মামলাগুলো দ্রুত করবেন, অন্যের মামলাগুলো ফেলে রাখবেন, আসলে এটা এক দেশের দুই নীতি চালুর মতো বিধানের মতো দেখা যায়। সুতরাং এই যে শেখ হাসিনা বা শেখ রেহানা, জয়, পুতুল এবং এই যে টিউলিপ সিদ্দিকী, এদের যে মামলাটা, এই মামলাটা নিয়ে আন্তর্জাতিক যেই অ্যাডভোকেটগণ বা এই যুক্তরাজ্যের যে সমস্ত অ্যাডভোকেট বা বিশেষজ্ঞগণ যে মতামত দিচ্ছেন, এখানে তারা বলতেছেন যে টিউলিপ সিদ্দিকী এখানে মিডিয়া ট্রায়ালের শিকার, তাকে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বা তার আইনজীবী যিনি ছিলেন তাকে গৃহবন্দী করে রাখা হচ্ছে, এরকম অভিযোগ তারা করছেন। এখন সে আইনজীবীর যেই অর্থাৎ টিউলিপ সিদ্দিকীর বাংলাদেশে নিয়োগকৃত যে আইনজীবী তার পরিবারদেরকে হুমকি দেওয়া হয়েছে, এরকম কথা বলা হচ্ছে। এর একটা প্রতিলিপি বা এই প্রতিবাদের একটা কপি তারা বাংলাদেশের যে দূতাবাস রয়েছে যুক্তরাজ্যের, সেই দূতাবাসের কাছে হস্তান্তর করেছে। তবে স্বাভাবিক নিয়মে দূতাবাসের কর্মকর্তা বা কর্মচারীরা এই বিষয়টা বাংলাদেশ সরকারকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানাবে। মন্ত্রণালয় থেকে এটা বাংলাদেশের সরকার বরাবর, বিশেষ করে আমাদের অন্তর্বর্তী ইন্টারিয়াম প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেও আসবে।
এখন এই আসলে তাহলে লাভ কি মূলত? এই যে আসলো, আসার পরে আসলে কোনো লাভ আমি দেখি না। কেননা আপনারা জানেন এই যে হুমকি দামকির বিষয়টা, এটা আসলে বাংলাদেশের নতুন নয়। কেননা আমরা আরও কয়েকটি ভিডিও করেছি, এক দুইটি, সেখানে দেখবেন যে আমরা বলেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর জনাব তাইজুল ইসলামের যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য যে চুপ থাকুন, কথা বলবেন না, আপনিও আসামি হতে পারেন, অর্থাৎ এটা একটা শাসানো বা হুমকি। আবার আরেক আপনার নাবিলা ইদ্রিস, যিনি গুম কমিশনের সদস্য, তিনি এই যে আপনার সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তার মামলার তার যেই আপনার জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে সেখানে জিয়াউল আহসানকে চাপ প্রয়োগ করে যে আপনি মুখ না করলে আপনার কন্যা বা আপনার মেয়ে অনাথ হয়ে যাবে, এরকম হুমকি কিন্তু দিয়েছে, আমরা দেখেছি বা আমরা বলেছি। এখন সব মিলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সব বিচারগুলো আসলে হুমকির মাধ্যমে হচ্ছে বলে মনে হচ্ছে। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আসলে এখানে বিচারগুলো হচ্ছে। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে কোনো ব্যক্তিকে মানে কি বলা হয় সম্মানহানি করে তারপর তার বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করিয়ে এইভাবে আগাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এইভাবে যদি আগাইতে থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু ভাবমূর্তি প্রাথমিক পর্যায়ে যতটা ছিল, এখন তার যে ভাবমূর্তি জিরোর কোঠায় এসে পৌঁছেছে। এখন সেই অন্তর্বর্তীকালীন সরকার সুপারসনিক গতিতে এগিয়ে বা সুপারসনিক গতিতে এই যে ডক্টর আপনার শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে যে মামলাগুলো আছে এগুলো যতই এগিয়ে নিয়ে আন্তর্জাতিকভাবে এটা গ্রহণযোগ্যতা পাবে বলে মনে হয় না। কেননা আপনারা জানেন গেল জুনে যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই দিন যুক্তরাজ্যে গেলেন, তখন সেখানে টিউলিপ সিদ্দিকী কিন্তু চিঠি লিখেছিলেন যে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি বসতে পারেন, বসে এই বিষয়গুলো যাতে সমাধান করতে পারেন। তবে টিউলিপ সিদ্দিকী সবসময় যে কথাটা বলেন যে আসলে তিনি তো আসলে এইখানে মানে কোনো দুর্নীতি করেননি বা দুর্নীতি করার তার প্রশ্ন আসে না, কেননা তিনি তো আসলে এখানকার নাগরিক নন। এখন এই কথা কিন্তু সঠিক, টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের নাগরিক নন, তিনি ব্রিটেনের নাগরিক, তিনি সেখানকার সাবেক মন্ত্রী এবং বর্তমানে রানিং এমপি লেবার পার্টির। এখন সেই লেবার পার্টির এমপি, এখন তিনি বাংলাদেশের নাগরিক নন, তার বিরুদ্ধে কেন বাংলাদেশে মামলা হচ্ছে? এই হিসাবে বা এই বিষয়কে কেন্দ্র করে টিউলিপ সিদ্দিকী বলেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাদের ব্যক্তিগত যেই আপনার কি বলে যে বাজাবাজি বা ব্যক্তিগত যেই আক্রোশ, সে আক্রোশের শিকার এখন হচ্ছেন টিউলিপ সিদ্দিকী। আসলেই কিন্তু বিষয়টা এরকম, কেননা আমরা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে আমরা যেটা দেখতাম, শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধনের পরে তিনি বলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পানিতে চুবিয়ে মারবেন বা পদ্মার পানিতে চুবাতেন, এরকম কথাবার্তা আমরা শুনেছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেকগুলো মামলা ছিল, যে মামলাগুলো আদালতে চলমান ছিল, সেগুলো কিন্তু তড়িঘড়ি করে শেষ হয়নি বা তড়িঘড়ি করা হয়নি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু এই যে শেখ হাসিনা সহ তার আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেগুলো তড়িঘড়ি করতেছেন এবং সুপারসনিক গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন এখানে প্রশ্ন, বিচারিক কার্যক্রমগুলো এত দ্রুত গতিতে নিলে আসলে বিচারের ভুল ত্রুটি থাকার সম্ভাবনা থাকে। যে বিষয়টা কিন্তু এক অনুষ্ঠানে, বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে জনাব তাইজুল ইসলামও এই কথা বলেছিলেন, চিফ প্রসিকিউটর। এখন যে তাদের ভুলভ্রান্তি থাকতে পারে, এখন এই যে বিচারিক কার্যক্রমে যদি ভুলভ্রান্তি থাকে এটা আসলে গ্রহণযোগ্য নয়। কেননা আইনে বলা আছে যে 10 জন নির্দোষ যদি, মানে 10 জন দোষীও যদি মুক্তি পায়, একজন নির্দোষ যাতে সাজা না পায়, এরকম বিধান আছে। কিন্তু আমরা দেখতেছি 10 জন এখানে নির্দোষ সাজা পায় একজন দোষীকে ধরার জন্য আর কি, বা ধরতে না পারলে, এরকম খবর বা বিষয় আমরা দেখি বাংলাদেশে এটা সম্ভব বা বাংলাদেশে চলমান। কেননা বাংলাদেশ তৃতীয় বিশ্বের একদম আইনের দিক থেকে একটা নিম্ন পর্যায়ে একটা দেশ হিসাবে অনেকে মনে করেন। এখন যেটাই হোক না কেন, এজেন্ট টিউলিপ সিদ্দিকের যে বিষয়টা, এটা নিয়ে আসলে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক শোরগোল ফেলেছে। এটা নিয়ে ব্রিটেনের যে সমস্ত পত্রিকাগুলো আছে, ব্রিটেনের সমস্ত মিডিয়াগুলোতে এটা নিয়ে প্রচার হচ্ছে। এবং অর্থাৎ এই মামলাটা এই গেল 25শে নভেম্বর যেই দিন ধার্য হয়েছে, মানে এই মামলাটার রায়ের দিন ধার্য করা হয়েছে যেন আগামী 1 ডিসেম্বরে এই মামলাটার রায় শুনানি হবে। অর্থাৎ এখন আন্তর্জাতিক সকল মিডিয়াগুলো, আন্তর্জাতিক সকল ব্যক্তিগণ তাকিয়ে আছে যে 1 ডিসেম্বর কি করতে চলেছে টিউলিপের ভাগ্যে বা শেখ পরিবারের ভাগ্যে। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।